এখন আমরা দেখব ডেটা সায়েন্সের জব রোলস। ডেটা সায়েন্সের জব রোলস বলতে এতক্ষণ আমরা যেগুলো দেখলাম ডেটা সায়েন্সের সব কিছু, এখন দেখি এগুলো কারা করবে, ওকে, কে কোন কাজটা করবে, অনেক কিছু আমরা দেখলাম। ডেটা সায়েন্সের জব রোলের মধ্যে রয়েছে data scientist, data engineer, data analyst, statistician, data architect, data admin, business analyst, data analytics manager. So আমরা দেখলাম যে এতক্ষণ পর্যন্ত আমরা যত কিছু শিখলাম সব কিছু করার জন্য বিভিন্ন ধরনের লোকের দরকার হবে। ওকে, তথ্যবিজ্ঞানী দরকার হবে, ডেটা ইঞ্জিনিয়ার দরকার হবে, তথ্য বিশ্লেষক, পরিসংখ্যানবিদ, ডেটা আর্কিটেক্ট, ডেটা অ্যাডমিন, ব্যবসা বিশ্লেষক, ডেটা অ্যানালিটিক্স ম্যানেজার, অনেক কিছু। এখন আমরা সংক্ষেপে জব ডিসক্রিপশনগুলো দেখব। এখন তথ্যবিজ্ঞানী হচ্ছে, ডেটা সায়েন্টিস্ট হচ্ছে একজন পেশাদার যিনি বিভিন্ন প্রযুক্তি, সরঞ্জাম, কৌশল, পদ্ধতি, অ্যালগরিদম ইত্যাদি ব্যবহার করে আকর্ষণীয় নতুন নতুন প্রতিযোগিতামূলক ব্যবসায়িক মডেল তৈরি করতে সাহায্য করে এবং এই ধরনের কাজ করার জন্য যেই ধরনের গবেষণা দরকার হয় এগুলোর কাজ সে করে। তো আমি যেগুলো দেখলাম যে আমরা কতগুলো সিস্টেম দেখলাম, আমরা কতগুলো টেকনোলজি দেখলাম, আমরা দেখলাম বিভিন্ন ধরনের পদ্ধতি, ক্লাস্টারিং, মেশিন লার্নিংয়ের ব্যবহার দেখলাম, এগুলো সব কিছু যে গুছিয়ে গুটিয়ে কাজ করতে পারবে, যার R, S A S, Python, S Q L, MATLAB, Pig, Spark এই ধরনের প্রযুক্তিগুলোর জ্ঞান থাকবে, আমরা বলবো সে হচ্ছে একজন ডেটা সায়েন্টিস্ট যে এগুলো থেকে গঠনমূলক সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারবেন। তারপর হচ্ছে ডেটা ইঞ্জিনিয়ার। না, ডেটা ইঞ্জিনিয়ারের কাজ হচ্ছে প্রচুর পরিমাণে ডেটা নিয়ে কাজ করা। তিনি বড় আকারের প্রক্রিয়াকরণ সিস্টেম এবং ডেটাবেজের মতো স্থাপত্যের বিকাশ, নির্মাণ, পরীক্ষা এবং রক্ষণাবেক্ষণ করেন। এখন আমরা যেগুলো দেখলাম, যে সিস্টেমগুলো আমরা দেখলাম এবং যে টেকনোলজি আমরা দেখলাম, ডেটা ইঞ্জিনিয়ারের কাজ ডেটা ইঞ্জিনিয়ারের কাজ হচ্ছে এই টেকনোলজিগুলো ইনস্টল করা, মেনটেন করা, এগুলোর আর্কিটেকচার ডিজাইন করা, ওকে, সিস্টেমগুলো যে সমস্ত ডেটা কালেক্ট করবে, যেই ডেটা প্রসেস করবে, এর জন্য এসকিউএল, পাইথন, জাভা এগুলোর ব্যবহার করে যে এই যে পুরা এন্ড টু এন্ড আর্কিটেকচার তৈরি করবে, ইঞ্জিনিয়ারিং করবে করবে ডেটার, এটা হচ্ছে ডেটা ইঞ্জিনিয়ারের কাজ। তারপর data analyst. Now data analyst হচ্ছে বিপুল পরিমাণ ডেটার যে খনি রয়েছে, এই খনি থেকে সে ডেটা থেকে বিভিন্ন ধরনের সোনা খুঁজতে থাকবে, ডেটার মধ্যে বিভিন্ন ধরনের নিদর্শন খুঁজতে থাকবে, ডেটা থেকে বিভিন্ন ধরনের রিলেশনশিপ, প্যাটার্ন, ট্রেন্ড এগুলো বের করে আনবে এবং তিনি হচ্ছেন সবচেয়ে কার্যকর ব্যবসায়ী সিদ্ধান্ত নেওয়ার ব্যাকবোন হিসাবে কাজ করবেন। অর্থাৎ ডেটা সায়েন্টিস্ট যদি কোনো একটা ডিসিশন নিতে চায়, ডেটা অ্যানালিস্ট তাকে ডেটাটা সংগ্রহ করে দেবে। ওকে, তাহলে আমরা দেখলাম ডেটা ইঞ্জিনিয়ার হচ্ছে যে সিস্টেমগুলো ডিজাইন করবে, সিস্টেমগুলোর আর্কিটেকচার ডিজাইন করবে। এখন আমি যেই সিস্টেমগুলোর কথা বললাম, আপনি চিন্তা করবেন ওকে এই সিস্টেমগুলো তো বাজারে কিনতে পাওয়া যায়, ওকে সফটওয়্যারগুলো, কিন্তু সফটওয়্যারগুলো কিনতে পাওয়া যায় I agree, but এই সফটওয়্যারগুলো যদি একটা কোম্পানিতে ইনস্টল করা হয় তাহলে আপনার ইঞ্জিনিয়ার লাগবে যে কোম্পানি অন্যান্য সিস্টেমের সাথে এই সিস্টেমটা যোগ করার জন্য ডিজাইনটা করবে, আর্কিটেকচারাল ডিজাইনটা করবে, এবং সে সিকিউরিটি ব্যাপারগুলো দেখবে, কোন পোর্টটা ওপেন করা লাগবে, কোন ডেটা সেটের সাথে কোন টেবিলের সাথে কোথায় কানেক্ট করতে হবে, এর ওভারঅল নলেজ তাকে দিতে হবে। এখন ডেটা অ্যানালিস্ট হচ্ছে ডেটা সায়েন্টিস্টের কাজকে সাহায্য করার অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করা, এখানে তথ্য বিশ্লেষক হিসাবে। এরপর আমরা দেখব পরিসংখ্যানবিদ। পরিসংখ্যানবিদ হচ্ছে পরিসংখ্যানের তথ্য এবং পদ্ধতি ব্যবহার করে গুণগত ও পরিমাণগত তথ্য সংগ্রহ বিশ্লেষণ করার কাজগুলো সে করে থাকে। তাহলে আপনি এখানে যদি উদাহরণ দেখেন, These people use their analytical and technical capability to extract meaning insight from data. তাহলে ডেটা সায়েন্টিস্ট হচ্ছে তার নিজের মাথার ক্ষমতা, গবেষণামূলক যে ক্ষমতা তার রয়েছে, এগুলো প্লাস টেকনোলজি ব্যবহার করে ডেটাকে একটা সেন্স দেবে। ডেটা ইঞ্জিনিয়ার হচ্ছে যে টেকনোলজি থেকে, যে অ্যাপ্লিকেশন থেকে, যে সফটওয়্যার থেকে আমরা ডেটাটাকে একটা মিনিংফুল সমাধান নিতে পারবো, ডেটা থেকে বেনিফিট নিতে পারবো, সেগুলোর ইঞ্জিনিয়ারিং করা। আর স্ট্যাটিস্টিশিয়ান হচ্ছে the people understand statistic theoretically and apply them to real life problem. তো তারা এই যে ডেটার সমুদ্র থেকে যে জিনিসটা আমি নিয়ে আসলাম সেগুলো নিয়ে এসে তারা রিয়েল লাইফের আমাদের ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, ব্যবসায়িক জীবনে যে ধরনের সমস্যাগুলো হচ্ছে সেগুলো সমাধানের জন্য সে একটা সমাধানের জন্য সে একটা সুন্দর করে একটা স্ট্রাকচার্ড ওয়েতে আমাদের কাছে একটা প্রেজেন্টেশন এবং এক ধরনের সলিউশন আমাদের কাছে দান করবে। নাও ডেটা আর্কিটেক্ট হচ্ছে ডেটা আর্কিটেক্ট হচ্ছে divine define the company's data standards and principles. Now data আর্কিটেক্টের কাজ হচ্ছে যে ব্যবসার কৌশলগত ডেটার চাহিদা পূরণের জন্য ডেটা মডেল ডিজাইন করা, ডেটা তৈরি করা, অর্গানাইজেশনাল ডেটা পলিসি, যে ধরনের সিস্টেম আপগ্রেড, ম্যানেজমেন্ট, যে ধরনের ডেটাগুলো ডিকমিশন করা হবে, রেশনালাইজ করা হবে, যে ডেটাগুলো রিটায়ার করা হবে, এই ধরনের ওভারঅল যে কাজগুলো যে করবে, যে আর্কিটেকচারাল কাজ করবে, সে ডেটা ইঞ্জিনিয়ারের পাশে সাথে সাথে কাজ করবে। Okay, he will define the company's data standards, principles and provide specifications for data quality. Okay, এরপর রয়েছে data administrator. Now, data administrator should ensure that the database is accessible to all relevant users. Now, data scientist বলেন, ডেটা ইঞ্জিনিয়ার বলেন, ডেটা আর্কিটেক্ট বলেন, সবাই কাজ করতে হলে একজন অ্যাডমিনিস্ট্রেটর লাগবে যে এদের অ্যাক্সেস কন্ট্রোল করবে। ওকে, এরা কোনো সমস্যা পড়লে তার সমাধান দিবে, অ্যাডমিনের কাজ হবে ডেটাবেসগুলোকে ঠিকমতো প্যাচিং করা, ব্যাকআপ করা এবং নিয়মিত পরিচর্যা করা, মেনটেন্যান্স করা, সবগুলো করে ডেটাকে সবসময় সুন্দরভাবে গঠনমূলকভাবে রাখা, ডেটাকে অনলাইন রাখা যাতে করে ডেটা অফলাইন চলে না যায়, যে অফলাইনে গেলে অন্য কোনো সিস্টেমে যদি কোনো সমস্যা হয়, এগুলো থেকে যাতে সিস্টেমটা হেলদি থাকে, ম্যাচিওর থাকে। এরপরে আমরা যে জবটা দেখব সেটা হচ্ছে বিজনেস অ্যানালিস্ট। না, বিজনেস অ্যানালিস্ট হচ্ছে ব্যবসায়িক প্রক্রিয়া উন্নত করার জন্য একটি পেশা, যেই পেশায় সে একটি এক্সিকিউটিভ টিমের মেম্বার হিসাবে মধ্যস্থকারী ভূমিকা পালন করে। Now what does it mean is that business analyst হয়তো দেখা গেল বিজনেসের যে সমস্ত দরকারগুলো রয়েছে সেগুলো এনে সে data scientist, data analyst, data architect, data ইঞ্জিনিয়ারের সাথে বসছে, বসে এক ধরনের ব্রিজ তৈরি করছে, ওকে, এক ধরনের সাঁকো তৈরি করছে যাতে করে কোনো ধরনের গ্যাপ না থাকে। ফলে he is probably bringing the business understanding by being a human. কারণ হচ্ছে ডেটা সায়েন্টিস্ট হয়তো দেখা গেল যেই ধরনের ডেটা নিয়ে এসে কাজ করবে সব মেশিন দিয়ে আসছে, কিন্তু বিজনেস অ্যানালিস্ট হচ্ছে তার নিজের হিউম্যান ব্রেন নিয়ে আসবে, সে বিজনেসের আরও বেশি ইনসাইটগুলো আনছে যেগুলো হয়তো আসছে মৌন জ্ঞান হিসাবে, যেগুলো কোনো সিস্টেম থেকে পাওয়া যাচ্ছে না। এরপরে আমরা লিখবো data analytics manager. Now data analytics manager হচ্ছে ডেটা অ্যানালিটিক্স ম্যানেজার কিংবা অ্যানালিটিক্স ম্যানেজার আমরা বলতে পারি। সেটা হচ্ছে ডেটা বিশ্লেষকদের একটি দলের দিক নির্দেশনা প্রদান করেন। হ্যাঁ, দলটি যে থাকবে, একটা গ্রুপ যে থাকবে, সেই গ্রুপটার ম্যানেজার হিসাবে সে কাজ করবে। তাদেরকে তাদের কোন কাজটা তারা করতে হবে, কখন তারা আসবেন, তাদের স্যালারি করা, তাদের ব্যক্তিগত যে সমস্ত চাহিদাগুলো রয়েছে, তাদের কোন সময় তারা কাজ করতে পারবে, এই ধরনের জিনিসগুলো ডিস্ট্রিবিউট করা। It's like a managerial position, R people manager, review manager, but then again this person also needs to know lot of things about data science, data management. এখন আমরা দেখব solving problems with data science. Data science দিয়ে আমরা কি কি ধরনের সমস্যার সমাধান করতে পারি। এখন যদি আমি সব কিছু একসাথে নিয়ে আসি, আমরা যত কিছু শিখলাম, ওকে, সো প্রথমে আমরা দেখি যে কি কি জিনিস আমরা ডেটা সায়েন্স দিয়ে সমাধান করতে পারি। এক নম্বর হচ্ছে একটি প্রোগ্রামিং ভাষা অন্য ভাষায় অনুবাদ করা, যেমন এসকিউএল থেকে পাইথন। ওকে, আমরা যদি একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ একটা ল্যাঙ্গুয়েজ থেকে আর একটা ল্যাঙ্গুয়েজে আর একটা ল্যাঙ্গুয়েজে আমরা অনুবাদ করতে চাই, তাহলে আমরা ডেটা সায়েন্স ব্যবহার করতে পারি। এসকিউএল থেকে আমরা যদি কোনো কিছু পাইথনে কনভার্ট করতে চাই, তাহলে আমাদেরকে ডেটা সায়েন্স ব্যবহার করতে হবে। তারপরে আমরা স্বয়ংক্রিয় পাইলটিং, ড্রোন, পাইলট ছাড়া গাড়ি, যেগুলোর কথা বললাম, এখানে ডেটা সায়েন্সের ব্যবহার রয়েছে। বন্যার পূর্বাভাস, বাঁধ নির্মাণ, তো আমরা ফোরকাস্ট দিতে পারি যে ফ্লাড হবে কি না হবে, কোথায় বাঁধ দিতে হবে যাতে ভূমি ধসে না যায়, এগুলো আমরা ডেটা সায়েন্স ব্যবহার করতে পারি। জনসংখ্যার জাতিগত এবং ধর্মীয় মিশ্রণের পূর্বাভাস দেওয়া, তাইলে আমরা আদমশুমারির মাধ্যমে ডেটা সায়েন্স যদি ব্যবহার করি, আদমশুমারিতে ব্যবহার করে আমরা একটা পূর্বাভাস দিতে পারি, যের মধ্যে আমরা দেখতে পাবো কত percentage from which religion and which religion is which percentage. এবং এই ধরনের আদমশুমারির যে সমস্ত পার্টগুলো আমরা আদমশুমারি থেকে তৈরি করে আমাদের বিভিন্ন ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। শুধু গভর্নমেন্টই কিন্তু আদমশুমারি ব্যবহার আদমশুমারির রেজাল্ট ব্যবহার করে না, বিভিন্ন ব্যবসা ব্যবহার করে। তারা যদি জানতে পারে যে এই দেশে এতজন এত ইয়াং জেনারেশন রয়েছে, তাহলে ইয়াং জেনারেশনের পার্সেন্টেজ যদি এরকম হয় তাহলে আমরা কি করব, তাদেরকে টার্গেট করে আমার একটা পণ্য তৈরি করতে হবে। তো ওই ধরনের ক্লাসিফিকেশন সাহায্য করে। প্রতি বছর কার্যকরী ভ্যাকসিন তৈরির জন্য নতুন ফ্লু ভাইরাসের পূর্বাভাস দেওয়া। সো যেই ধরনের ভ্যাকসিনেশন তৈরি হয়, আমরা করোনা ভাইরাসের কারণে যে ভ্যাকসিনেশন দেখেছি, এর আগে আরও ভ্যাকসিনেশন ছিল অনেক, তো এই ভ্যাকসিনেশনগুলো তৈরি করার জন্য যে পূর্বাভাস দেওয়া হয়, ওকে, একটা ফোরকাস্ট দেওয়া হয় যে এই ধরনের ফ্লু আসছে, এই ফ্লুর জন্য এত অ্যাডভান্স লেভেলের ভ্যাকসিনেশন দরকার, এগুলোর একটা পূর্বাভাস দিতে পারে। এছাড়া আমরা দেখতে পারি সৌর অগ্নিকুণ্ডের পূর্বাভাস, সময়, সময়কাল, তীব্রতা এবং স্থানীয়করণ। সো আমরা দেখতে পারি যে সমস্ত অগ্নিকুণ্ডগুলো স্পেস থেকে সরে আসে, যেইগুলোর পূর্বাভাস আমরা পেতে পারি। আমরা বিভিন্ন ধরনের সময়ের যে ধরনের ওয়েদার ফোরকাস্টের মাধ্যমে যে ধরনের প্রতিক্রিয়াগুলো আমরা দেখতে পারি, যে ধরনের প্রিপারেশন আমাদের দরকার হয়, এগুলোর ব্যাপারে আমরা সাহায্য করতে পারি। তেল কূপ ড্রিলিং অপটিমাইজেশন, তেল পাওয়া যাবে এমন পুরো এলাকা শনাক্ত করে যতটা সম্ভব কয়েকটি পরীক্ষার কূপ খনন করা। তো এখানে আমরা ডেটা সায়েন্সের ব্যবহার দেখব। শিক্ষার্থীদের সাফল্য বা কর্মচারীদের অভাবের পূর্বাভাস দেওয়ার জন্য মেট্রিক ডিজাইন করা। সো বিশেষ করে শিক্ষার্থীদের সাফল্যের জন্য এক্ষেত্রে ডেটা সায়েন্সের ব্যবহার আর একটা যেটা দেখছি আমি, বিশেষ করে ইউকেতে, তারা ডেটা সায়েন্স ব্যবহার করে অলরেডি চিন্তা করছে যে কিভাবে তাদের পড়াশোনাটা আরও অত্যাধুনিক করা যায়, আরও উন্নত করা যায়। ডেটা সায়েন্স ব্যবহার করে আরও পড়াশোনা গঠনমূলক করা যায়, যাতে করে তারা প্র্যাকটিক্যালি এমন লেসন্স পায় যেগুলো দিয়ে তাদের কর্মক্ষেত্রে আরও সহজ হয় কাজ করা। ওকে, এই জন্য তারা ডেটা সায়েন্স ব্যবহার করছে। আগ্নেয়গিরির ঝুঁকি পূর্বাভাস দেওয়া, জনসংখ্যা সরিয়ে নেওয়া, এটা আমরা ডেটা সায়েন্সের ব্যবহার এখানে দেখছি। প্রতি বছর খাদ্য মজুত করার ভবিষ্যৎবাণীর জন্য ডেটা সায়েন্সের ব্যবহার করা হয়। গুগল অ্যালগরিদমে একটি রাস্তা ভ্রমণের সময়কালে আপনি পূর্বাভাস দেওয়া, আপনারা যারা গুগল ম্যাপ ব্যবহার করেন তারা রাস্তায় যখন আপনি চলেন তখন রাস্তায় যদি কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হয়, ম্যাপের মধ্যে দেখা একটা রেড দেখানো হয় কিংবা ইয়েলো, বিভিন্ন ধরনের কালার কোডিং করে দেখানো হয় রাস্তায় আপনি কোথায় পৌঁছাবেন, কতক্ষণ লাগবে। মনে করেন আপনি কোথাও থেকে বের হচ্ছেন, আপনাকে বলেছে দশ মিনিটে পৌঁছাবেন, তো দেখা গেলো আপনি যখন রাস্তায় আস্তে আস্তে এক ঘন্টা হয়ে গেল, কেননা সে ডেটা সায়েন্স ব্যবহার করে আপনাকে যেই অবস্থা রয়েছে রিয়েল টাইম ডেটা অ্যানালিসিস করে আপনাকে জানাচ্ছে। মঙ্গল গ্রহে আবহাওয়ার পূর্বাভাস দিয়ে অবতরণের জন্য সেরা সময় নির্বাচন করা এবং স্পটগুলো, যে স্পটে আমার যে স্পটে নাসার কিংবা অন্য কোনো স্পেস শাটলগুলো নামানো যাবে, এগুলোর ব্যাপারে আমরা ডেটা সায়েন্সের ব্যবহার দেখতে পারি। এখন যদি আমরা সামারাইজ করি সংক্ষেপে, তো ডেটা সায়েন্স হলো একটি অধ্যয়নের ক্ষেত্র যা বিভিন্ন বৈজ্ঞানিক পদ্ধতি, অ্যালগরিদম এবং প্রক্রিয়া ব্যবহার করে প্রচুর পরিমাণে তথ্য থেকে অন্তর্দৃষ্টি বের করে। ওকে, পরিসংখ্যান, visualization, deep learning, machine learning এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ ডেটা সায়েন্সের ধারণা। ডেটা সায়েন্স প্রক্রিয়া discovery, pre preparation, model planning, model building, operation, communication, result এগুলোর মধ্য দিয়ে হয়ে থাকে। গুরুত্বপূর্ণ ডেটা সায়েন্স চাকরির মধ্যে রয়েছে data scientist, data engineer, data analyst, statistician, data architect, data admin, business analyst and then data analytics manager. R S Q L, Python এগুলো হচ্ছে ডেটা সায়েন্সের মূল টুলস, যা ডেটা সায়েন্স। আর একটা জিনিস যেটা লিখেছি, বিজনেস ইন্টেলিজেন্স হচ্ছে পূর্বের তথ্য অ্যানালাইজ করে আর ডেটা সায়েন্স হচ্ছে ভবিষ্যতের তথ্য দেয়। ডেটা সায়েন্সের গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন হচ্ছে internet search, recommendation system, image and speech recognition, gaming world, অনলাইনের তথ্য তুলনা করা।